আসসালামু আলাইকুম। অন্যান্য ভাইদের প্রতি আদাব। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের অশেষ দোয়ায় এবং অশেষ মেহেরবানি অনেক ভালো আছি। আর আপনারা যে ভালোবাসা দিচ্ছেন ভাইয়া বলার মতো না, অনেক পছন্দ হয়েছে। এবং কি আপনারা যে এত পছন্দ করছেন সেটা আমার অনেক মানে আমার নিজ থেকে একটু ভালো লাগতেছে যে আপনাদেরকে কেমন করে ধন্যবাদ দিব বা শুভেচ্ছা জ্ঞাপন করব। আচ্ছা যাক, আজকে আরেকটি হারমোনিয়াম নিয়ে আসলাম। এটা একটা Indian harmonium, scale changer, nine স্কেলের তিন সেট হারমোনিয়াম। এটা পঁয়তাল্লিশ ঘাটের উপরে। এবং কি এই হারমোনিয়ামটা আপনার এই আপনারা শুনে থাকেন নাগিনা ব্র্যান্ডের, এই নাগিনা কোম্পানি, ওই কোম্পানির একটি হারমোনিয়াম। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা উপরের অংশ, এটা একটা ব্রিফকেস হারমোনিয়াম, খুবই ভালো মানে করেছে। ওনাদের কাজের দক্ষতাটা অন্যরকম, যেটা আপনারা সচরাচর সবাই জানেন, সেটা বলতে হয় না। ওদের ফিনিশিংটা খুবই সুন্দর। আর দ্বিতীয়ত আরেকটি কথা যে আমাকে এক ভাই কমেন্ট করেছে যে ভাইয়া আপনারা একটু আরেকটু সুন্দর করবেন। অবশ্যই ভাইয়া, যদি কোনো রকম কোনো কথা থাকে এগুলো আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই এটা একটা মডিফাই করার চেষ্টা করছি। এটা হয়েছে আপনার পঁয়তাল্লিশ ঘাটের স্কেল চেঞ্জার, নাইন স্কেল। এটা হচ্ছে পিছনের পার্ট, যেটা আপনার ভেলুর পার্ট বলে। এটা হচ্ছে আপনার সাইডের পার্টটা, আপনার স্বয়ংসম্পূর্ণ কাজটা অ্যাসেসের উপরে করা, বিট অন্যান্য কাজগুলা সম্পূর্ণ অ্যাসেসের উপরে করা। আর যে এই যে সামনের অংশটা, সামনের অংশটাও অ্যাসেসের উপরে করা। দেখতে পাচ্ছেন যা ইয়াটা করছে। আর যে প্লাস্টিকটা ইউজ করছে সে প্লাস্টিকটা হচ্ছে আপনার ইটালিয়ান মং প্লাস্টিক বলে সবাই সচরাচর এই নামেই চিনে। আর আমি বাঁশিটা আপনাদেরকে দেখাবো। এই বাঁশিটার নাম হচ্ছে আরটি ডিলাক্স। আরটি ডিলাক্স পালিটোনা কোম্পানি, খুব ভালো মানের করেছে। এই যে দেখুন, এটা নিচেরটাও জুড়ি, মাঝখানেরটাও জুড়ি, হায়ারটাও ওরা উপরে দিয়েছে। হায়ারটা উপরে দেওয়ার মানেটা হয়েছে আপনার হায়ার সাউন্ড আপনি স্মুথলি পাবেন কানে, যেটা আপনি মানে মানে সুন্দর যে সাউন্ডটা সেটা আপনি সচরাচর পাবেন। আর আরেকটি কথা, হায়ারের টিউনিংটা করতে খুবই ভালো। অন্যান্য যারা টিউনিং ম্যান আছে তারা টিউনিংটা করতে একটু ভালো লাগে আর সহজ, আর মাঝখানে দিলে আপনার অনেক কঠিন হয়ে যায়। আচ্ছা যাক, যে এই হারমোনিয়ামটা আমি একটু আপনাদেরকে বাজিয়ে দেখাবো, যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এটা দমটা খেয়াল করবেন, এটা মেলোডি যেটা আছে খুব সুন্দর মেলোডি করেছে এটা, এটা মেলোডিটা অনেক ভালো লাগছে, আপনারা সামনাসামনি শুনলে অনেক ভালো ভালো হবে। আর আমাদের নাম্বার দেয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ফার্স্ট নাম্বার যেটা, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, আর সেকেন্ড নাম্বার যেটা, আপনারা সরাসরি আমার বাবার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর আর আরেকটি কথা, যে এই যে হারমোনিয়ামটা দেখালাম, এখানের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে এটা বলবেন। এটা এখানে নাম সিল দেওয়া আছে আপনার নাগিনা ব্র্যান্ডের। আরেকটি কথা, যে এটা দমটা আপনাদেরকে দেখানো হয়নি, দমটা দেখুন, এই যে আমি এক দুই তিন শেষ। এই দমটি চাইলে আপনি বাড়াতে পারবেন, কোনো সমস্যা নেই। দমটি চাইলে আপনি ইচ্ছাকৃতভাবে বাড়াতে পারবেন বা সাউন্ডটা হাই করতে পারবেন। এখনো কিন্তু দম চলছে। তো অতএব আপনারা সবাই জানাবেন, অবশ্যই আপনাদের ভালোবাসা আমি অনেকটা ইয়ে হয়েছি। আপনাদের কোনো কমেন্ট থাকলে জানাবেন এটা কেমন লেগেছে বা কেমন ভালো হয়েছে কিনা। দামটা আমরা সচরাচর বলি না, দামটার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে বা এই মেসেঞ্জারে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।